আসসালামু আলাইকুম, আইএইচসিএম পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে এখানে এসেছি গুটি কয়েক মানুষের স্বপ্ন জয়ের গল্প শুনতে। আমি প্রথমতই তাদের এক এক করে পরিচয়টা জেনে নেব, তাদের নাম কি এবং কোথা থেকে তারা এসেছে। আমি প্রথমে আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার নাম এবং দেশের বাড়ি কোথায়?
আমার নাম মোহাম্মদ মশিয়ার রহমান, আমার দেশের বাড়ি ঝিনাইদহ জেলা।
আচ্ছা, আপনি ঝিনাইদহ থেকে এসেছেন।
জি জি।
আপনি আপনার নাম এবং দেশের বাড়ি কোথায়?
বগুড়া। এমডি ফেরদৌস, দেশের বাড়ি বগুড়া।
বগুড়া থেকে এসেছেন। আপনি
মোহাম্মদ রফি আহমেদ,
দেশের বাড়ি
আপনার বাসা কোথায়?
বগুড়া।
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 তার মানে আপনারা দুজন বগুড়া থেকে, আপনি ঝিনাইদহ থেকে।
হ্যাঁ, বগুড়া।
আচ্ছা, আমরা প্রথমে আমি আপনাকে জিজ্ঞাসা করছি, যেহেতু এখানে আপনি বসে আছেন, অবশ্যই আপনার একটা স্বপ্ন জয় এবং জয়ের যে গল্পটা সেটা আপনাদের কাছ থেকে শুনবো। প্রথমত যে প্রশ্ন, আপনি মালয়েশিয়া যে যাবেন এই ব্যাপারটা আপনি কোথা থেকে আর কি চিন্তা করেছেন, মানে কার মাধ্যমে শুনেছেন?
আমি মালয়েশিয়া চিন্তা ভাবনা করলাম যে আমার বাড়িতে লোক আছে পরিচিত, ওর সাথে আলোচনা করার পরে যোগাযোগ করলাম যে আমার বাংলাদেশে ইনকামের সোর্স নাই কম, এর জন্য ওনার সাথে আলাপ করলাম যে আমি মালয়েশিয়া যাবো ইনকাম।
আচ্ছা, তারপরে আপনি একটা সিদ্ধান্ত নিলেন এবং আপনি সিদ্ধান্ত নেওয়ার পরে যে আইএইচসিএম যে আমাদের এখান থেকে যে আমরা মালয়েশিয়াতে পাঠাই বা এরকম কাজগুলো আমরা করে থাকি, এই ব্যাপারটা কার কাছে জেনেছেন, মানে কিভাবে এখানে এসেছেন, মানে কোন একজনের মাধ্যমে তো এখানে এসেছেন
জি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বা
হ্যাঁ,
একজনের মাধ্যমে জানা হয়েছে।
সেটাই।
আমি এজেন্টের মাধ্যমে আসছি, ওনার নাম জাহাঙ্গীর।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি এখানে এসে আমাদের এখানে পাসপোর্ট জমা দিয়েছেন।
জি জি,
পাসপোর্ট কবে জমা দিয়েছিলেন?
প্রায় 6 মাস।
6 মাস। তার মানে আপনি 6 মাসের মধ্যেই পাসপোর্ট জমা দিয়ে আইএইচসিএম এর মাধ্যমে আজকে মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুত।
জি জি।
আচ্ছা, আপনি ওখানে কোন কোম্পানিতে কাজ করার জন্য যাচ্ছেন?
Advance
dynamic technology.
dynamic, হ্যাঁ, ডাইনামিক টেকনোলজি।
আচ্ছা, আপনার ওইখানে যে স্যালারিটা ধরা হয়েছে এবং সবকিছু মিলে আপনি তো স্যাটিসফাইড, মানে আপনি তো খুশি।
জি জি, খুশি।
আচ্ছা ঠিক আছে, আপনি যে visa টা পেয়েছেন এটা একটু দর্শকদেরকে দেখাবেন?
হ্যাঁ, এই যে বিষয়
আচ্ছা, আপনার ফ্লাইট কবে?
ফ্লাইট আজকে, হ্যাঁ আজকে নাইটে আর কি 1টা 40।
আজকে আপনার ফ্লাইট 1:40। এই যে আপনার স্বপ্ন জয়টা, মানে আপনি 6 মাস আগে একটা স্বপ্ন নিয়ে আইএইচসিএম এর কাছে আসছিলেন, আপনার পাসপোর্টটা জমা দিয়েছেন, তারপরে যে এই 6টা মাসের যে আপনার জার্নি, এর মধ্যে আপনার অনেক কিছু করতে হয়েছে, এর মধ্যে তো আপনি ইন্টারভিউ দিয়েছেন
জি জি জি। হ্যাঁ, ইন্টারভিউ দিচ্ছি, ইন্টারভিউতে আমি টিকছি আর কি, ভালোভাবে ইন্টারভিউ দিচ্ছি।
এবং খুব ভালোভাবে ইন্টারভিউটা শেষ করেছেন। তারপরে হচ্ছে মেডিকেল যে একটা সার্টিফিকেট দেওয়া লাগে সেটা চেক আপ করে সেটা তো আপনি সাকসেসফুল হয়েছেন।
জি জি, সাকসেসফুল হয়েছে।
এই যে জার্নিটা সবকিছু মিলে আপনার যে ভয় তো কাজ করতেছিল হয়তো, যে আইএইচসিএম এর মাধ্যমে দিলাম যেতে পারবো কি পারবো না, তো সবকিছু মিলে এখন আপনার মানে ফিলিংসটা কি?
হ্যাঁ, অনুভূতি, হ্যাঁ এখন জিনিসটা ভালো লাগছে।
খুবই ভালো লাগতেছে যে আলটিমেটলি আপনি আজকে আপনার বিশ্বাসটা মানে সত্য হলো যে আইএইচসিএম এর মাধ্যমে আমি 6 মাসের মধ্যে মালয়েশিয়া যেতে পারছি।
হ্যাঁ, আমার সফল হলো।
আচ্ছা, thank you so much. আমি আপনার কাছে আসছি, আপনি একটু কাইন্ডলি যদি বলতেন যে আপনি কোন কোম্পানির হয়ে যাচ্ছেন মালয়েশিয়াতে?
মানে কোন কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন? একই কোম্পানি, অ্যাডভান্স ডাইনামিক টেকনোলজি।
অ্যাডভান্স। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনার ওই একই প্রশ্ন ঘুরে ফিরে আসছে যে স্যালারির যে কাঠামোটা সবকিছু মিলে তো আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, খুবই ভালো। আপনারও ফ্লাইট আজকেই?
হ্যাঁ, আজকে
আচ্ছা, আপনি যদি একটু বলতেন যে আপনি কিভাবে আইএইচসিএম এর খোঁজটা জেনেছেন এবং এখানে কেন পাসপোর্টটা জমা দিয়েছেন?
এটা এজেন্ট।
আচ্ছা, এজেন্টের মাধ্যমে আপনি এখানে জমা দিয়েছিলেন।
এজেন্টের মাধ্যমে এখানে
আচ্ছা, আপনার এই যাত্রাটা, এই 6 মাসের যাত্রাটা আপনার মনে কখনো ভয় কাজ করছে যে আমি দিলাম হয়তো আমি যেতে পারবো না বা এরকম কিছু হতে পারে আমার সাথে, এর ভয়টা কাজ করতো? আচ্ছা, ঠিক আছে। আলটিমেটলি যেটাই হোক না কেন আপনি সবকিছুই ওই বিশ্বাসটা যেটা ছিল যে হ্যাঁ আমি আইএইচসিএম এ জমা দিয়েছি, আমার বিশ্বাস আছে তারা পাবে, ঠিক আছে।
বিশ্বাস বিশ্বাস ছিল, আমার বিশ্বাস যাওয়া হবে।
এর মধ্যে আপনার ইন্টারভিউ নিয়ে কোনো ভীতিকর কোনো অভিজ্ঞতা আছে যে ইন্টারভিউ দিতে গিয়ে আমি খুব ভয় পাইছিলাম বা তারপরে এখানে গিয়ে আমার খুব সহজ প্রশ্ন করছে, বা আইএইচসিএম আপনাকে সব টেকনিক শিখাই দিছে যে কিভাবে কিভাবে এখানে উত্তরগুলো দিতে হবে, এরকম কোনো কিছু যদি একটু শেয়ার করতেন দর্শকদের সাথে।
হ্যাঁ,
ঠিক আছে, যাই হোক, সবকিছু মিলে হয়তো আপনার সবকিছু ঠিকঠাকই হয়েছে।
হ্যাঁ, ঠিকঠাক হয়েছে।
Thank you so much. একটু আপনার visa টা যদি একটু দর্শকদের দেখাতেন,
এটা বেশি।
আপনার অনুভূতিটা কি, মানে আপনি যে যেতে পারছেন আলটিমেটলি আজকে রাত 1:45 আপনাদের ফ্লাইট, এই দ্বার প্রান্তে হয়তো ফ্যামিলির কাছে বিদায় নিয়ে আসছেন যে আমি আজকে যাচ্ছি, তো সবকিছু মিলে আপনার অনুভূতিটা কি, মানে কেমন লাগতেছে?
হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, thank you so much. Sir, আপনার নামটা জানি কি?
রকি আহমেদ।
রকি আহমেদ, সুদূর বগুড়া থেকে গুলশান একে আপনি আইএইচসিএম এ জমা দিয়েছেন। আপনার তো মালয়েশিয়াতে একই কোম্পানিতে অ্যাডভান্স ডাইনামিক টেকনোলজি, খুবই ফাইন। আপনার স্যালারি নিয়ে কোনো সমস্যা আছে যে মানে আপনি খুশি?
কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি কার মাধ্যমে জানতে পেরেছেন যে আইএইচসিএম আমরা মালয়েশিয়া নিয়ে কাজ করি?
আমাদের বাইরে তো ম্যানেজার আছে।
মানে বাইরে বলতে মালয়েশিয়াতে?
মালয়েশিয়াতে আছে।
আচ্ছা, সে আপনাকে সাজেস্ট করছে যে আপনি আইএইচসিএম এর মাধ্যমে বইটা জমা দেন, তাদের মাধ্যমে প্রসেসটা খুব সহজ হবে। আচ্ছা, আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন কবে?
এই 8 মাস আগে।
8 মাস আগে, মানে আপনার 2 মাস এনাদের থেকে বেশি লেগেছে, 8 মাস। এর মধ্যে আপনার কি কোনো ভয় কাজ করছে যে আমি যেতে পারবো কি পারবো না, বা কোনো ভুল জায়গায় জমা দিলাম কিনা, তারা আমাকে পাঠাইতে পারবে কিনা, এরকম কোনো ভীতিকর অবস্থা? মানে আপনি ফুল কনফিডেন্স ছিলেন যে না, আমি যেহেতু জমা দিয়েছি তারা আমাকে পাঠাতে পারবে। খুবই ফাইন। আলটিমেটলি আপনার এই 8 মাসের এই জার্নিটাতে আপনি আলটিমেটলি যাচ্ছেন এখন একটা অ্যাডভান্স ডাইনামিক টেকনোলজি একটা কোম্পানির হয়ে কাজ করতে যাচ্ছেন, তো সবকিছু মিলে আপনার অনুভূতিটা কি?
ভালো।
আজকে আপনার ফ্লাইট, 8টা মাস, দীর্ঘ 8টা মাস আপনি অপেক্ষা করছেন, আজকে আচ্ছা আপনার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে আর কি। রাত 1:45 আপনার ফ্লাইট। সবকিছু মিলে আপনার অনুভূতিটা, মানে আমাদের আইএইচসিএম এর হয়ে যদি কেউ মানে যেতে চায়, মানে তাদের জন্য আপনার কি রকম সাজেশনটা থাকবে একটু যদি বলতেন। ধরেন যে কেউ একজন বই জমা দিতে যাচ্ছে আমাদের এখানে, যেতে যাচ্ছে, তারা আসলে কোনো ভয় ছাড়া আমাদের এখানে জমা দিতে পারবে কিনা, বা এই জিনিসটা যদি একটু বলতেন, ক্যামেরার দিকে তাকিয়ে যদি একটু বলতেন, মানে অনুভূতিটা জাস্ট যে আপনারা দিতে পারেন আইএইচসিএম থেকে একটু ভালোভাবে।
হ্যাঁ, হ্যাঁ, ভালোভাবে। আর ভয় নাই, মানে উন্নতি।
যেতে পারে, কোনো সমস্যা নেই। ভয় নেই।
স্যার আপনি যদি একটু বলতেন, একটু দর্শকদের উদ্দেশ্যে বসেই একটু বলে দেন।
মানে আমি এই কোম্পানিতে যাওয়ার জন্য সফল হয়েছি। এখন যদি আপনারা যাওয়ার ইচ্ছুক হয় তো বই জমা দিতে পারেন, ভয় নির্ভয় আর কি।
Thank you so much, thank you so much. আপনারা তিনজনে যদি একটু আপনাদের visa টা একটু দেখাতেন দর্শকদেরকে। ঠিক আছে দর্শক, আপনারা যারা এতক্ষণ দেখছিলেন তিনজন মানুষের স্বপ্ন জয়ের যে গল্পটা, এনারা দুজন 6 মাস থেকে অপেক্ষা করে আমাদের IHCM infinity human capital ম্যানেজমেন্টের মাধ্যমে তারা আর কি তাদের স্বপ্ন পূরণ করতে আজকে সক্ষম হয়েছে। এবং ওই ভাই হচ্ছে সুদূর বগুড়া থেকে আর কি আমাদের এজেন্টের মাধ্যমে পাসপোর্ট জমা দিয়েছিল এবং 8 মাসের মধ্যেই তারা আর কি তাদের স্বপ্ন জয় করে আজকে তারা সুদূর মালয়েশিয়ার দিকে রওনা দিবে। এবং তিনজনই হচ্ছে অ্যাডভান্স ডাইনামিক টেকনোলজির হয়ে তারা আর কি job করতে সেখানে যাচ্ছে এবং তারা তাদের স্যালারি যেটা পাচ্ছে সেটা নিয়ে তারা হচ্ছে খুবই স্যাটিসফাইড। এবং সবকিছু মিলে তাদের মুখে যে হাসিটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই হচ্ছে আমাদের IHCM অর্থাৎ ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্টের মাধ্যমে তারা আর কি এই স্বপ্ন জয়টা করতে পেরেছে। সো আপনারা যারা চিন্তা করছেন বা এরকম এখন সিদ্ধান্ত নিতে পারেননি যে কাদের মাধ্যমে যাবেন, নির্ভয়ে আপনারা তাদের মুখে শুনলেন, নির্ভয়ে আপনাদের আমাদের এখানে আসতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের স্বপ্ন জয়ের যে ব্যাপারটা সেখানে আমরা যতটুকু হেল্প করা প্রয়োজন আমরা সম্পূর্ণটাই আপনাদের করবো। Thank you so much, thank you আমাদের সাথে থাকার জন্য।